হাই গাইস, আমরা জাহাজের দড়ি ইভটিজিং করছি, আপনারা দেখেন। আর এই কাজ আমরা করি, নিজেরা নিজে হাতে কাজ করি। যদি আপনারা যদি কেউ অর্ডার দেন, ফোন নাম্বার বলে দিচ্ছি 8670372190, এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ করছি, আপনারা দেখেন। এই ধার দিয়ে, তুমি সবসময় তোমার ওই ধার দিয়ে বসে রয়েছে, তোমার সুবিধা কোনটা বুঝতে পারছো না?
এটাই বলবে।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, হাইলে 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 এবার বড় বড়।
আবার কুতুব আলীর দরকার। কুতুব আলী খান চৌধুরী।
এইটা।
এইটা।
আবার সেই দোলনা বানাও।
ওদিক বসো না, ওদিক বসো।
এটা তো আবার অন্য লাইন হচ্ছে।
এ আমার
তোদের সেই ইয়ে লাইন।
আমরা কি ঝাঁটাই মিস্ত্রি? কি মনে হয়?
ফাঁসির লাইন।
এইটা, হ্যাঁ হ্যাঁ।
ফাঁসির দড়ি কটা হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা ধরেন। এইটা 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 এইটা। হুম।
এই বলা।
ম্যানেজার একটু আসতে হবে আমার এখানে।
হ্যাঁ, ম্যানেজারের দৌড় করা, যেরকম বলছি একটা লোক হলেই হয়ে যাবে।
ম্যানেজার এখানে আসতে হবে একটু
যান আপনি যান।
ম্যানেজার খুলছে না ম্যানেজার জোড়াচ্ছে? আমি
হ্যাঁ, this is ये जो है ना সরু দড়ি হয়, আরে মোটা দড়ি হয়, इसको জয়েন্ট हो रहा है।
কি হয়েছে?
আর এই যে কাজ।
ও সে সরু দড়ি জয়েন করতে হবে,
হ্যাঁ, এর আছে 1 ইঞ্চি, এটা হচ্ছে হাফ ইঞ্চি, এর সাথে এটা জয়েন্ট হচ্ছে।
হয়েছে কই সেই এটা কই? একটুকুন দেখিস কেন মূর্তি
টান টানলি চলে যাবে।
হাই গাইস, আমরা এই কাজ করছি, এই দড়ি বোনা কাজ, ঠিক আছে?
টানি টানি
তুই যে ওইরকম করে টানলি পা দিচ্ছিস কেন তুই?
আসবে না, আসবে না।
আপনারা এই কাজ যদি অর্ডার করতে চান
ছোট হয়েছে দড়িটা,
এই জন্য
করবেন।
বাড়া বড় রাখ বাড়া তোর কি
ছোট রেখেছে।
আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি,
আর কুচু বাজা দড়ি আছে
এইবারে
8670372190, এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রিগুলোকে দেখুন,
কই কলু সাহেব?
সব মাঠে কাজ কাম করে, ঠিক আছে, অলরাউন্ডার যাকে বলে।
হয়েছে নাকি আর একটু যাবে?
না আর একটু যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে আমাদের এই যে বয়স্ক লোকটা আছে না, আমাদের ম্যানেজার, আমাদের দেখাশোনা করে।
আস্তে চপে।
আর এই যে গাড়িটা আছে আমাদের পার্সোনাল গাড়ি, মাল অর্ডার করলে আমরা নিজস্ব, মানে আপনি যেখানে বলবেন ওখানে দিয়ে আসবো, গাড়ি করে দিয়ে আসবো।
হ্যাঁ, অনলাইন করে দিয়ে আস।
আমাদের হেড মিস্ত্রি এসে মেহের আলী।
ম্যানেজার, এই ম্যানেজারের মুখ উঠছে না।